বন্ধুরা, এই কাহিনীর উল্লেখ পাওয়া যায় পদ্মপুরাণে। এই কাহিনী শুধু গল্প নয়, এটি আমাদের শেখায় ভক্তি, দান আর অহংকারের আসল ফল কী। প্রাচীনকালে এক নগরে একজন অত্যন্ত ধার্মিক ব্রাহ্মণ নারী বাস করতেন। তিনি প্রতিদিন ভোরে উঠে স্নান করতেন, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা সব ব্রত রাখতেন। সারা দিন উপবাস করে ভগবান বিষ্ণুর নাম জপ করতেন। লোকেরা বলতো, এনার মতো নিষ্ঠাবান ভক্ত খুব কমই দেখা যায়। কিন্তু বন্ধুরা, তার ভক্তির মাঝেই ছিল একটি গোপন ত্রুটি। তিনি উপবাস করতেন ঠিকই, কিন্তু কাউকে কিছু দান করতেন না। দরিদ্র দেখলেই মুখ ফিরিয়ে নিতেন। ভাবতেন, আমি নিজেই তো কষ্ট করে উপবাস করছি, আবার দান করব কেন? এই অহংকার তিনি বুঝতেই পারেননি। কিছুদিন পর সেই নারীর মৃত্যু হয়। মৃত্যুর পর তিনি যমলোকের পথে যাত্রা করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি স্বর্গেও গেলেন না, আবার নরকেও নন। তাকে পাঠানো হলো এক শূন্য, নির্জন ও খাদ্যহীন লোকে। সেখানে খাবার নেই, জল নেই, আলো নেই, শুধু আছে ক্ষুধা আর কষ্ট। ভয় পেয়ে তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে ভগবান, আমি তো সারা জীবন ব্রত রেখেছি, তবে কেন আমার এই অবস্থা? ঠিক তখনই ভগবান শ্রীহরি বিষ্ণু সেখানে আবির্ভূত হলেন। ভক্তা কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমি তো আপনার ভক্ত ছিলাম, তাহলে এই শাস্তি কেন? ভগবান বিষ্ণু শান্তস্বরে বললেন, তুমি ব্রত রেখেছ ঠিকই, কিন্তু দান করনি কখনো। ভক্তি যদি দানহীন হয় তবে তা অসম্পূর্ণ থাকে। ভগবান বললেন, পৃথিবীতে ফিরে যাও, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে ষটতিলা একাদশী ব্রত পালন করো। সেই দিনে তিল দিয়ে স্নান করবে, তিল দান করবে, তিল দিয়ে ভগবানের পূজা করবে, তাহলেই তোমার পাপ নাশ হবে। ভগবান এই কথা বলেই অন্তর্ধান করলেন। ভগবানের কৃপায় সেই নারী আবার পৃথিবীতে ফিরে এলেন। এবার তিনি নিষ্ঠা সহকারে ষটতিলা একাদশী পালন করলেন এবং দরিদ্র ব্রাহ্মণদের তিল ও অন্ন দান করলেন এবং নিজের অহংকারও ত্যাগ করলেন। তারপর ব্রত সম্পন্ন হতেই তার জীবনের সব দুঃখ দূর হলো, সংসারে সমৃদ্ধি এলো, শান্ত হলো মন। মৃত্যুর পর তিনি বিষ্ণুলোক লাভ করলেন। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় শুধু উপবাসই যথেষ্ট নয়, শুধু নাম জপ করলেই যথেষ্ট নয়, ভক্তির সাথে দান করতে হবে, অহংকার ত্যাগ করতে হবে, অন্যের কষ্ট বুঝতে হবে। শাস্ত্র বলে, দান ছাড়া ব্রত ফল দেয় না।
বন্ধুরা, আজ যদি আমরা শুধু নিজের পুণ্য নিয়ে ভাবি কিন্তু কাউকে সাহায্য না করি, তাহলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এই ষটতিলা একাদশীতে সামান্য তিল দান করুন, কাউকে এক মুঠো খাবার দিন। ভগবান বিষ্ণু নিজেই আপনার জীবনের সব অভাব দূর করে দেবেন। আমার সাথে সবাই বলুন, জয় শ্রী বিষ্ণু, জয় সনাতন ধর্মের জয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।